Hello hello hello, ভোকালটা আরো অনেক বাড়বে। হ্যালো হ্যালো, ভোকালটা একেবারে শীষ দেওয়ার আগ পর্যন্ত বাড়ায় রাখেন। Hello hello check, hello hello hello, একেবারে কমাইছেন কেন? Hello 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 hello
করতে গেলে অনেক ভুল ত্রুটি আমাদের হয়ে থাকে, কারো ছোট ছেলের মতো দেখে, কারো ছোট ভাইয়ের মতো দেখে আমাদের উভয় ভাই বোনকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দোয়া করবেন আমাদের জন্য আরো ভালো কিছু নিয়ে যেন আপনাদের সামনে আসতে পারি। আরেকটি কথা, আজকে যার সাথে আমি গান করলাম, সত্য কথা একদম জীবনের প্রথম তার সাথে গান, আমার বোন tonnisorkar। একটা কথা আছে, আদ্যবে এশক মিলে মহাব্বতের বাজারে বেদবি কেউ কইরো না গিয়া অলিয়া উলিয়ার দরবারে। আদ্যবে নাকি আউলিয়া হয়, বেয়াদবে বদনসিব। আমার বোন অত্যন্ত নম্র ভদ্র একজন শিল্পী। আসলে যার ভিতর আদব কায়দা থাকে, নম্রতা থাকে, ভদ্রতা থাকে, সে খুব অল্প সময়ে অনেক উঁচুতে উঠে যায়। আমার বোন, দোয়া করি আল্লাহ পাক আপনাকে অনেক উঁচুতে উঠাবে। অনেক ভালো লাগলো বোনের গান। ওই যে বাবা জান আসছে, মনমোহনের গানটা গায়ে দিয়ে। আসলে মুরব্বী মানুষ একটা গান, আসলে আপনারা যারা আছেন যুবক বয়সে, আশা করি আপনারা নাও বুঝতে পারেন গানটা। গানটা একটা সাধকের গান, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার একজন সাধক, যাকে নিয়ে বিভিন্ন দেশে তার গানের কথা নিয়ে রিসার্চ চলে এবং বিভিন্ন ভার্সিটিতে, ইউনিভার্সিটিতে যার গান নিয়ে রিসার্চ চলে, সেই সাধক মহর্ষি মনমোহন দত্ত। ওনার একটি কালাম ছোট্ট করে রাখি, একটু বিরক্ত করি আপনাদেরকে, ক্ষমা চেয়ে নিচ্ছি পাঁচটা মিনিট। তারপর আমার আরেক দাদা ভাই নুর আলম সরকারের একটি গানের আদেশ করেছেন, আমি গাবো। হ্যাঁ, একটু বসবেন একটু ধৈর্য সহকারে।